হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান সোহেল আর আমি একজন ভার্মি কম্পোস্ট উৎপাদক। আমি কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম এবং আমি বলছিলাম যে এমন একটা জেনারেশন আসবে যারা এই সেক্টরটাকে এগিয়ে নিয়ে যাবে। এরকম একটা জেনারেশনের একটা স্বপ্ন আমার ছিল এবং তাদের জন্য আমি আমার ভিডিওগুলো তৈরি করি, এরকম একটা কথা আমি বলছিলাম। তো রিসেন্ট আমার এখানে একটা ছেলে আসছিল, তো সে এসে আমাকে বলছে ভাই আপনি এসব করেন এটা সেটা, বাট আমি না ব্যাপারটা মাথায় নিই নি। কিন্তু আজকে সে আবারও আসছে এবং আজকে সে আসছে আমার এখানে কেঁচো নেওয়ার জন্য। তো আমার কাছে আমার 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 দেখা আমার প্রতিষ্ঠানে যদি কোনো গেস্ট এসে থাকে, অনেক অনেক বড় বড় ব্যক্তিরা আসছেন, অনেক বড় বড় চাকরি করে এটা সেটা, বাট আমার কাছে সবচাইতে বেশি মূল্যবান এবং আমার কাছে সবচাইতে বড় এক্সক্লুসিভ যদি কোনো গেস্ট থাকে, মানে যাকে টপ, মানে যাকে আপনার ব্রেক করে কেউ উপরে উঠতে পারবে না, এইরকম একজন গেস্ট আজকে আমার প্রতিষ্ঠানে আসছে। তো আমি তার সঙ্গে আপনাদের পরিচয় করে দেবো এবং আমি যে স্বপ্নটা নিয়ে এই সেক্টরটায় এই ভিডিওগুলো করতেছি, আমি মনে করি যে তারই ছোট্ট একটা নমুনা আমার হাতে চলে আসছে। তো ভাই আসো,
আসসালামু আলাইকুম।
তোমার নাম কি আগে সেটা বলো, আর কোন ক্লাসে পড়ো?
আমার নাম মোহাম্মদ মাহবুব ইসলাম ইমরান, আমি ক্লাস 7-এ পড়ি।
আচ্ছা, তুমি এখানে কি জন্য আসছো?
আমি এখানে আসছি ভাইয়ের সাথে কথা বলতে এবং ভাইয়ের কাছ থেকে যা যা পরামর্শ নেওয়া যায় ওটা বলতে।
আচ্ছা, তুমি কি ভার্মি কম্পোস্ট সম্বন্ধে, মানে ভার্মি কম্পোস্ট করবা এরকম একটা আগ্রহ তোমার আছে?
হ্যাঁ, আমার ভার্মি কম্পোস্ট সম্পর্কে করব এরকম আগ্রহ আছে।
আচ্ছা, তুমি এটা কতদিন, মানে তুমি এটা কিভাবে জানতে পারলা?
এটা আমি আমার বাবার মাধ্যমে জানতে পারি। আমার বাবা একজন কৃষক, একজন ভালো কৃষক বললেই চলে। আমার বাবা চাষাবাদ করে, ওইখান থেকে আমি ধারণা নিয়েছিলাম।
আচ্ছা, তুমি এটা মানে কতদিন আগে জানতে পারছো এবং কতদিন ধরে তুমি প্ল্যান প্ল্যান করতেছো যে এরকম একটা প্রতিষ্ঠানে তুমি কাজ শুরু করবে, আমি প্রতিষ্ঠান তৈরি করার চেষ্টা করবো আর কি?
আমি প্রায় 2 বছর ধরে এটা প্ল্যান করছিলাম। পরে একটা বন্ধুর কাছ থেকে জানতে পারি আমার এখানে একজন ওর ভাই আছে, তখন থেকে আমি এটা আমার এখানে আসলাম, আসিয়া তারপরে আবার বাড়ি চলে গেছি।
আচ্ছা, তো তুমি এটার মাধ্যমে কি করতে চাও?
আমি এটার মাধ্যমে ভবিষ্যৎ মানে জমির উর্বরতা আরো অনেক কিছু মানে প্রতিষ্ঠানকে বাড়াইতে চাই, মানে দেশের সব জায়গাতে পৌঁছে দিতে চাই।
আচ্ছা আচ্ছা, তো এইটাই হচ্ছে আসলে আমি একটা কথা বলছিলাম যে ভাই একটা জেনারেশন, পরের যে জেনারেশনটা আছে সেটা সেটা সম্বন্ধে আপনাদের কোনো ধারণা নেই, আমাদেরও কোনো ধারণা নেই, বাট এই জেনারেশনটা যে বারুদ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এ যখন আজ থেকে 2 বছর আগে, that's mean ও তখন ক্লাস 5-এ পড়ে, আমি যখন ক্লাস 5-এ পড়ছি তখন একটা বল কেনার আমার স্বপ্ন ছিল, বাট এই বয়সে সে একজন উদ্যোক্তা হবে বা এরকম একটা প্রতিষ্ঠানে সে প্রতিষ্ঠান করার স্বপ্ন দেখবে, এই চিন্তাটা সে ক্লাস 5-এ পড়ছে। তার মানে আপনি বুঝতে পারতেছেন, আমার অনেক উদ্যোক্তা ভাইয়েরা ফোন দেয়, দিয়া বলে ভাই আমি 1 কেজি কেঁচো নিয়ে শুরু করবো, 2 কেজি কেঁচো নিয়ে পরীক্ষামূলক শুরু করব। আমি কিছু বলি না, আমি বলি যে আচ্ছা ওকে ফাইন, বাট ভাই এই ছেলেটা আর আপনি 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 আর সে, আপনি আপনারা দুইজনে যদি এখন শুরু করেন, that's mean আপনারা এই সেক্টরটা নিয়ে দুইজনে ইকুয়াল, বয়স কোনো ফ্যাক্ট না, বাট আপনারা দুইজনে একটা জিনিস নিয়ে আপনারা একটা রেসের মধ্যে দৌড়াচ্ছেন। তো সে কোথায় যাবে আর আপনি কোথায় যাবে মাথাটা চিন্তা করেন। আমি মনে করি যে আমাদের এই জেনারেশনটা, যেটা সামনের যে জেনারেশনটা, সেটা সত্যি একটা বারুদ। আর আমরা যারা এখন আছি, that's mean যাদের 30-এর উপরে বয়স হয়ে গেছে, আমি মনে করি যে ভাই এই মানে আর নতুন করে চিন্তা করার কোনো কিছু নাই, আপনার নতুন করে চিন্তা করার কোনো কিছু নাই। আপনি হয় এই সেক্টর নিয়ে কাজ করেন, না হয় অন্য সেক্টর নিয়ে কাজ করেন, বাট কাজ করেন। মানে একদম চিন্তা করে করে করবো কি করবো না এরকম দোমত টোমত নিয়ে পড়ে থাকবেন না। এগুলা ভাই লাইফের, আপনি লাইফে অনেক পিছাই পড়বেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আপনি যেটা নিয়ে এখন প্ল্যানিং করতেছেন সেটা নিয়ে অনেকে কাজ শুরু করে দিচ্ছে। তার মধ্যে এই যে একটা উদাহরণ, আজকে এই ভিডিওটা কেউ যদি মনে করেন যে ফ্যাক্ট, তাহলে ভাই এইটা খুবই দুঃখজনক হবে। কারণ এখানে কোনো রকম এটা ইয়াটিয়া মানে ভিউ টু হ্যান ত্যান এইসব ফালতু জিনিসের জন্য না, এইটা একদম রিয়াল একটা ঘটনা। আপনারা যদি চান তাহলে ওর ফোন নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা ওর সঙ্গে কথা বলতে পারেন। তো এইরকম একজন উদ্যোক্তার জন্য অবশ্যই আমি আপনাদের কাছ থেকে দোয়া চাবো এবং আমার মন থেকে ওর জন্য যতটা সম্ভব আমি সাপোর্ট দিব। এবং এইরকম এই জেনারেশনটাই আসলে আমাদের স্বপ্ন, এরাই আসলে দেশকে এগিয়ে নিয়ে যাবে, এই সেক্টরটাকে অনেক বেশি গ্রো করবে শুধু এরাই। তো অবশ্যই আপনাদের জন্য শুভকামনা, যারা করতে চাচ্ছেন বা শুরু করছেন তাদের জন্য আমাদের যতটা সাপোর্ট আমরা করবো ইনশাল্লাহ। আর এই জেনারেশনটার জন্য তো আমরা মুখে আছি, আমরা আসলে এদের সাথেই কাজ করতে চাই। অনেক 45 বছর বা 50 বছরের ভাই বা 30-35 বছরের ভাই আমাদেরকে ফোন দিয়ে বলে, ভাই আমি শুরু করব। ভাই ঠিক আছে, আপনি শুরু করবেন, আপনি তো আমাদের সাথে কাজ করতে চান, বাট আমরা এদের সাথে কাজ করতে চাই। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য, আমাদের সবার জন্য দোয়া করবেন।